বাংলাদেশ থেকে ফিলিপাইনের ভিসা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়া আমাদের মাধ্যমে হোক অথবা নিজে হোক করতে পারতেছেন। ভিসা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার ফিলিপাইনে আসা, কিন্তু ফিলিপাইনের এয়ারপোর্ট যদি আপনাকে এন্ট্রি না দেয় বা আপনি ঢুকতে না পারেন, তাহলে ভিসা করাটার দরকার কি? বাংলাদেশ থেকে ফিলিপাইনের এম্বাসি তাদের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে কিন্তু ভিসা দিচ্ছে। অর্থাৎ আমরা যদি ভিসা করি বা আপনি নিজে করেন, আপনি যদি তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে, কাগজপত্র চায়, সেটা যদি দিতে পারেন তাইলে আপনার ভিসাটা তারা দিচ্ছে। তাহলে বাংলাদেশের যে ফিলিপাইন এম্বাসি আছে তারা আপনাকে ভিসা দিচ্ছে। ভিসা নিচ্ছি, কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে ফিলিপাইনে আসা। আমরা যদি ভিসা পাওয়ার পরেই চিন্তা করি যে ফিলিপাইনে আসতে পারবো, তাইলে এটা মনে হয় এখন সঠিক সিদ্ধান্ত হবে না। ম্যাক্সিমাম লোকই ভিসা পাচ্ছে, কিন্তু কিছু সংখ্যক লোক আবার এয়ারপোর্ট ক্রস করতে পারতেছে না, অর্থাৎ ফিলিপাইনে এন্ট্রি দিচ্ছে না, আবার বাংলাদেশে ব্যাক করতেছে। এই জিনিসটা বেশি হচ্ছে ইদানিং ইন্ডিয়ানদের ক্ষেত্রে। কারণ এখন আমাকে যারা ফোন দিয়ে বলতেছেন যে ভাই আমি যদি আপনার মাধ্যমে ভিসাটা করি তাহলে কি ফিলিপাইন এয়ারপোর্ট আমি ক্রস করতে পারবো, সেটা যদি আমি এক কথায় বলি তাহলে বলবো যে না। আমার কাছ থেকে ভিসা করলেই যে আপনি এখানে আসতে পারবেন, নিজে নিজে ভিসা করলে বা অন্য কেউ করে দিলে যে আসতে পারবেন না, এরকম বিষয় এখানে নাই। আমার কাছ থেকে ভিসা করলে যে আমি আপনাকে হেল্প করে এখানে ঢুকাই নিয়ে আসতে পারবো, বিষয়টা কিন্তু এরকম না। এখানে হচ্ছে আপনি কিভাবে তাদের সাথে কথা বলবেন, আপনার কি যোগ্যতা আছে, প্রয়োজনীয় ডকুমেন্টস কি আছে, বাংলাদেশে কি করতেন, সেইগুলোর উপরে ডিপেন্ড করে আপনাকে এন্ট্রি দিবে। আমি ভিসা করি বা অন্য যে কেউ ভিসা করুক, আমি শুধু এতটুকু বলতে পারি, যেহেতু আমার প্রতিনিয়ত লোক আসতেছে এবং আমি ফিলিপাইন এয়ারপোর্ট ডকুমেন্ট সম্পর্কে আমার ভালো একটা ধারণা হয়েছে, এয়ারপোর্টের দু একজনের সাথে আমার কথাবার্তা হয়, সেই ক্ষেত্রে আমার প্রত্যেকটা ক্লায়েন্টকে আমি বাংলাদেশ থেকেই তাদের যে ডকুমেন্টস বা কথাবার্তা বা যে কোনো জিনিস এখানে কি জিজ্ঞেস করতে পারে বা কি কি ডকুমেন্টস চাইতে পারে, আমার যতটুকু সম্ভব আমি তাদেরকে এই জিনিসগুলো করে দিই অথবা সাপোর্ট দিই। সেই ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসগুলো তাদের কিছুটা প্লাস পয়েন্ট হয়। কিন্তু মেইন বিষয়টা হচ্ছে যেই ব্যক্তি এখানে ঢুকবে এয়ারপোর্ট ইমিগ্রেশনে, তাকে কনফিডেন্সের সহিত কথা বলতে হবে। আমি কিছু ইনফরমেশন এখানে দিয়ে রাখি, দেখলাম যে এটা অনেকের কাজে লাগছে। সেটা হচ্ছে আপনি যতটুকু পারবেন বাংলাদেশের ভালো একটা বিজনেস বা ভালো লেভেলটা মেনটেন করেন এবং এখানে বলেন যেটার প্রুফ আপনার কাছে আছে, যেটা প্রথমেই দেখানোর পরে তারা বুঝবে যে না, এই লোকটা কোয়ালিটি সম্পূর্ণ, তার বাংলাদেশেও প্রপার্টি আছে, পয়সাপাতি আছে। যেমন মুন্সিগঞ্জের একটা ছেলে আসছে, সে বলছে আমি ফার্মার, মানে সে কৃষক। বলতেছে তুই কৃষক হয়ে বিদেশে কেমনে আসলে? তো সে একরের একর জমি দেখাইছে, যার জমি হোক সে দেখাইছে, এবং সে এখানে কাজ করতেছে, তার ফ্যামিলি মেম্বার কাজ করতেছে এবং হিউজ লোক মাঠে কাজ করতেছে। সে বলতেছে এই সব কর্মচারী আমার, আমরা এই কাজ করি, আমাদের এই ল্যান্ডগুলো আছে, আমরা এইগুলাই দেখাশোনা করি, আমার ফাদার গ্র্যান্ডফাদার তারা এইভাবেই বিজনেস করে আসছে, আমিও বিজনেস করি। তো তারা তো এত ল্যান্ড এত কিছু দেখার পরে কইতেছে তাহলে তো তুই অনেক বড় ফার্মার, কেন আসছিস? বলছে ঘুরতে আসছি, কাগজপত্র দেখছে, তারে ছাড়িয়ে দিছে। অর্থাৎ বিষয়টা এনে এরকম হয়েছিল যে শো অফ করছে, প্লাস তার কাছে ডকুমেন্টসও আছে।
ডে বাই ডে বিশ্বের অন্যান্য দেশের মতো ফিলিপাইনও হার্ড করতেছে বাংলাদেশিদের জন্য, এটা সত্যি। আপনাদেরকে যদি ফিলিপাইন থেকে কেউ ইনভাইটেশন দেয়, তার প্রয়োজনীয় ডকুমেন্টস দেয়, সেই ক্ষেত্রে সে যদি এয়ারপোর্টে থাকে তাহলে একটা বড় রকমের চান্স থাকে আপনি ফিলিপাইন এয়ারপোর্ট থেকে চলে আসতে পারেন। যাদের এই সুযোগটা আছে তারা এটা নিতে পারেন। আপনারা যারা ভিসা পাচ্ছেন এবং ভিসা করতেছেন, আশা করি আপনাদের এই জিনিসগুলো কাজে লাগবে। আপনারা এগুলো অ্যাপ্লাই করবেন, বাংলাদেশ থেকে সবকিছু যাচাই বাছাই করে ঠিক করে আসবেন। যেসব এজেন্সি থেকে কাজ করবেন, ভিসা পাওয়ার পরে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস ভালো করে যাচাই বাছাই করে প্রুফগুলো নিয়ে আসবেন। ফিলিপাইনের এয়ারপোর্টে অবশ্যই আপনার আপ ডাউন টিকিট লাগে, হোটেল বুকিং লাগে, আপনি বাংলাদেশে কি করছেন এইগুলা জিনিস জানতে চায় এবং এইখানে কি করবেন এটাও জানতে চায়, অর্থাৎ ট্যুর প্ল্যান জানতে চায়। এই কয়েকটা জিনিস কম্পালসারি দেখাইতে হয়, এগুলো না থাকলে এন্ট্রি দেয় না। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।